নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকের শীর্ষক, নির্লজ্জ দেশের প্রধানমন্ত্রী আদানির জন্য সবকিছু করতে পারেন, প্রধানমন্ত্রী চলছেন আদানির নির্দেশে। আজ তিনটে গল্প বলবো। এক নম্বর গল্প, দেশের সমস্ত বড় খবরের কাগজে আজকে এক পাতার বিজ্ঞাপনে গৌতম আদানি ধন্যবাদ জানিয়েছেন নরেন্দ্রভাই দামোদরদাস মোদিকে। তিনি গতকাল নভি মুম্বাইয়ের এয়ারপোর্ট উদ্বোধন করলেন। আজ নয়, যখন আমার আপনার দম বন্ধ হয়ে আসছিল, সেই সময়ে এই গল্পের শুরুয়াত। দেশের এয়ারপোর্ট বেচার কাজ শুরু হয়েছিল সেই সময়ে, করোনাকালে। এয়ারপোর্ট মানে এয়ারপোর্টের দেখরেখ, তো সেই দায়িত্ব কাদের দেওয়া হয় তা জানার আগে কিভাবে দেওয়া হয় সেটা জেনে নেওয়া যাক। এয়ারপোর্টের দেখরেখের জন্য যে কোম্পানি ইচ্ছুক তাদের সেই কাজ করার যথেষ্ট অভিজ্ঞতা থাকলে প্যাসেঞ্জার পিছু একটা টাকা দেবার প্রতিশ্রুতি দিতে হয়। ধরুন এক্স কোম্পানি বলল আমি যাত্রী পিছু সরকার বাহাদুরকে 50 টাকা দেবো, ওয়াই বলল 40 টাকা দেবো, আর জেড বলল 80 টাকা দেবো। তাহলে জেড কোম্পানি দেখরেখের কন্ট্রাক্টটা পাবে। বহুদিন ধরে এই দেখরেখের দায়িত্বে ছিল দুটো কোম্পানি আমাদের দেশে, জিএমআর আর জিভিকে। জিএমআর আর অন্যটা হলো জিভিকে। জিএমআর কোম্পানি 2000-এর শুরুর দিকে এই ব্যবসায় নামে। তারা আমাদের দেশে 2000 শুরুর দিকে নামে। আমাদের দেশে এই মুহূর্তে দিল্লি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, হায়দ্রাবাদ এয়ারপোর্ট, ফিলিপাইন্স ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, গোয়া, ভিশাখাপট্টনম আর গ্রিসের ক্রিট এয়ারপোর্ট চালাচ্ছে। এছাড়াও পৃথিবীতে আরো বেশ কিছু জায়গায় তাদের এয়ারপোর্টের কাজকর্ম চলছে তাদের দেখরেখে। জিভিকে গ্রুপ বিরাট বড় গ্রুপ। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক যে বিমানবন্দর, যেটা বড় করে নতুন করে তৈরি হয়েছিল, সেটা তারা চালাচ্ছিল। নভি মুম্বাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট প্রজেক্ট, তার অংশীদার ছিল জিভিকে, বড় অংশীদার, প্রায় 74%। বালি জোগাকার্তা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এরাই দেখরেখ করছে এবং পৃথিবীর আরো বহু জায়গায় এদের এয়ারপোর্ট দেখরেখের কাজ চলে। মানে দুটো মাত্র কোম্পানিকে দেশের এয়ারপোর্টের ম্যানেজমেন্টের জন্য দেওয়া হয়েছিল, যারা আগে কেবলমাত্র মানে এই কাজকর্মগুলো কিন্তু দেখতো আগে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। তো গ্লোবালাইজেশন, লিবারালাইজেশন, ওই নরসিমা রাও, মনমোহন সিং, এই সমস্ত হয়েছিল। তো দুটো কোম্পানি কেন থাকবে? আরো ব্যক্তিগত মালিকাধীন কোম্পানি আসুক, ডুওপলি তো কাজের কথা নয়। অতএব মোদী সরকার আসার পরে অন্য কোম্পানিদের কাছ থেকেও বিনিয়োগ চাওয়া হলো। এবারে 8টা এয়ারপোর্ট নিয়ে কথা শুরু হলো, 6টা চলে গেল আদানি গ্রুপের কাছে।
লখনৌ, জয়পুর, আহমেদাবাদ, গুয়াহাটি, ম্যাঙ্গালুরু, থিরুবনন্তপুরম। মানে এবারে ব্যবসাতে ঢুকলেন আদানি এবং আম্বানি। আম্বানিও পেল কম, দুখানা। ছখানা এয়ারপোর্টের দেখরেখের যে টেন্ডার বের হলো, সেখানে আদানি সবচেয়ে বড় বিডার, মানে সব থেকে বেশি পয়সা দেবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, অতএব তারাই দেখরেখের ভার পেয়েছে। কিন্তু এ ধরনের টেন্ডারে কি কেবলমাত্র যাত্রী পিছু বেশি টাকা দেওয়াটাই, দেওয়ার প্রতিশ্রুতি করাটাই একমাত্র শর্ত, একটাই ক্রাইটেরিয়া? না, যাত্রী পিছু জিভিকে 65 দেবে বলেছে, আদানি 100 দেবে বলেছে, অতএব এয়ারপোর্টের ভার তার হাতে। এরকম তো হতে পারে না। তাদের এরকম কাজ করার সামর্থ্য আছে কিনা, তাদের এরকম কাজ করার অভিজ্ঞতা আছে কিনা, এসবও তো দেখতে হয়। প্রথম ঝামেলা শুরু হলো ছটা এয়ারপোর্টের কন্ট্রাক্ট পাওয়ার পরেই প্যান্ডামিককে ঢাল করে আদানি জানিয়ে দিয়েছিল যে তারা এই মুহূর্তে ছটাতে কাজ শুরু করার মতো অবস্থায় নেই, তাদের কাছে সেই টাকাই নেই, মানে তাদের টাকার জোগান নেই, কিছু কন্ট্রাক্ট তারা পেয়েছিল। এদিকে থিরুবনন্তপুরম নিয়ে কেরালার মুখ্যমন্ত্রী আপত্তি জানিয়েছিলেন, কারণ ওই এয়ারপোর্ট নিয়ে আগ্রহী ছিল তিনজন। একজন হলো রাজ্য সরকার নিজে, মানে কেরালা রাজ্য সরকার এক সংস্থা বানিয়ে তাদের রাজ্য রাজধানীর বিমানবন্দরের দায় নিতে চাইছিল। তারা এর জন্য অভিজ্ঞ মানুষজনদের আনার প্রতিশ্রুতি দিয়েছিল। সরকারি সংস্থা হিসেবে তাদের গ্রহণযোগ্যতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন নেই, মানে তারা পারবে কি পারবে না এই নিয়ে নয়, তারা যে মাঝপথে সকালে সুটকেস নিয়ে বিজয় মালিয়ার মতো উধাও হয়ে যাবে এটা তো হবে না। দ্বিতীয় ছিল জিভিকে, যাদের হাতে মুম্বাই ছত্রপতি আছে, যাদের হাতে বালি যোগাকার্তা এয়ারপোর্ট আছে, দুটোই চালানোর অভিজ্ঞতা আছে। 3 নম্বর খিলাড়ি হলো আদানি। Adani Airport Holdings Limited is a public incorporated on 2nd August 2019. 2019-এ কোম্পানিটি তৈরি হলো, অর্থাৎ খাতায় কলমে কোম্পানি তৈরি হলো। It is classified as non government company and is registered at Registrar of Companies, Ahmedabad. It is authorised share capital ওই 1 লাখ and its paid up capital 1 কোটি টাকা, আর পেড আপ ক্যাপিটাল হচ্ছে 1 লাখ টাকা। তো রেজিস্ট্রার অফ কোম্পানি থেকে এই তথ্য পাওয়া গেল। 2019 আগস্ট মাসে কোম্পানি তৈরি হয়েছে, আহমেদাবাদে নথিভুক্ত হয়েছে। ডিরেক্টররা হলেন ওই যোগেশ্বর সিং, করণ গৌতম আদানি, মলয় রমেশ মান্ডবিয়া, এরা। এর মধ্যে করণ আদানি হলো Chief Executive Officer of Adani Ports and SEZ Limited. এদিকে আদানি পোর্টস থিরুবনন্তপুরের পোর্টের মালিক, মানে জলবন্দর যেটা, জাহাজ বন্দরের মালিক। এবারে তারা বিমানবন্দরও চায়, তাদের অভিজ্ঞতাই নেই। 2019-এ আগস্টে একটা কোম্পানি রেজিস্টার হচ্ছে, 2020-তে তারা চাইছে। সিপিএম এর মুখ্যমন্ত্রী প্রথমে খুব তেড়েফুঁড়ে বিরোধিতা করার পরে কোনো এক অজ্ঞাত কারণে চোখ উল্টে চেপে গেলেন। আদানি পেয়ে গেলেন ওই তিরুবনন্তপুরম এয়ারপোর্ট, মানে জাহাজ বন্দরও ওনাদের, ওনাদের কাছে এয়ারপোর্টও চলে গেল। ছোটবেলায় একটা খেলা খেলতাম বিজনেস বলে, আপনারাও অনেকে খেলেছেন। খেলাটা ছিল নকল নোট নিয়ে আমরা এয়ারপোর্ট, সিপোর্ট, রেল স্টেশন এসব কিনতাম। এখন দেখছি সেটা সত্যি সত্যি চলছে। আদানি তিরুবনন্তপুরম সিপোর্টের মালিক, তারা তিরুবনন্তপুরম এয়ারপোর্টেরও মালিক। এরপরে তারা বাকিগুলো তো পেয়েছে, কন্ট্রাক্ট পেয়েছে, কাজ শুরু করবে। মুম্বাই ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দেখরেখের ভার ছিল, আগেই বললাম, জিভিকের ওপরে। তাদের 50.5% শেয়ার আদানি কিনে নিল, আদানি এয়ারপোর্টস। এরপরে Airport Company of South Africa R south আফ্রিকার ই বিডভেস্ট গ্রুপের হাতে 10% আর 13% শেয়ার ছিল, সেটাও আদানিদের হাতে চলে এলো। মানে মোট 74% হাতে নিয়ে তারা ছত্রপতি শিবাজি এয়ারপোর্টের দখলদার নিল, দখল নিল। যদিও এই শেয়ার হস্তান্তরণ নিয়ে কিছু আন্তর্জাতিক আইনি জটিলতা ছিল, সেসব সাল্টে নিয়েছেন তারা। মাথার উপর কার হাত রয়েছে একবার ভাবুন, মোদি হয়তো মুমকিন হয়। এবারে ওই নবী মুম্বাইয়ের দেখরেখের ভার জিভিকের কাছ থেকেও চলে এলো আদানির কাছে। তারাই বড় কর্তা। জিভিকের দরজাতে নাকি ইডি আর সিবিআই কড়া নেড়েছিল, তারপরে সবটা একেবারে পিসফুলি হয়েছে। বিশাল ঝাঁ চকচকে নবী মুম্বাই এয়ারপোর্ট উদ্বোধন হলো। তার আগে রাজ্য সরকার এসে গেছে বিজেপির হাতে, মুখ্যমন্ত্রী বিজেপির। ধারাভির বিশাল বস্তির জমি, যখন প্লেনে করে নামেন, যারা নেমেছেন তারা জানেন, ওপর থেকে সেই ধারাভি বস্তি দেখা যায়। সেই বস্তির জমি কোনো ঝামেলা ছাড়া চলে গেছে আদানির হাতে। খুব ধীরে ধীরে ওই ছত্রপতি শিবাজি বিমানবন্দর মানে পুরনো মুম্বাই এয়ারপোর্ট রুগ্ন হয়ে পড়বে, ছোট্ট একটা কাঠামো ছাড়া কিছু থাকবে না। তখন ওই বিমানবন্দরের বিশাল জমি কার হাতে যাবে? কার হাতে আবার, যার হাতে আছে। আর সেখানে কোটি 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 টাকার ব্যবসা করবে সেই কোম্পানি, যে কোম্পানি এয়ারপোর্টের ব্যবসাতে এসেছে মাত্র 2019 সালে। তারাই এখন নবী মুম্বাইয়ের দায়িত্বে এবং সেই উদ্বোধন করলেন, সেই নবী মুম্বাই এয়ারপোর্ট আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন মোদিজি। আদানি এক পাতা করে বিজ্ঞাপন দিয়ে ধন্যবাদ জানিয়েছেন। 2 নম্বর গল্পে আসুন। ডাল বলে আপনি পশু খাদ্য খাচ্ছেন, জানেন? হ্যাঁ, এটাই সত্যি। বিপুল মুনাফা কামাচ্ছে মধ্যিখান থেকে আদানি গোষ্ঠী। কিভাবে? মোদী সরকার ডাল আমদানিতে শুল্ক কমানোয় আদানি গোষ্ঠী তাতে কম দামের ডাল আমদানিতে ঢালাও মুনাফা তুলছে। ফলে পুজোয় মোদির জিএসটির দাম সাশ্রয় ঘোষণার পরেও গরিবের সস্তার ডাল দিয়ে রুটি অধরা থেকে গেছে। কিষাণ মহাপঞ্চায়েতে সম্প্রতি এতে মোদির ডাল আমদানি নীতি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কিষাণ মহাপঞ্চায়েত। তারা জানাচ্ছে যে মোদী সরকার ডাল আমদানিতে শুল্ক একেবারে তুলে দেওয়ায় সস্তার ডাল আমদানিতে মুনাফা তুলছে কর্পোরেট আদানি গোষ্ঠী। আপনাদের ব্যাপারটা বুঝিয়ে বলি। ডাল যেহেতু দাম বেড়েছিল, সেহেতু ডাল বাইরে থেকে আনা হচ্ছিল। এবারে মোদী সরকার বললেন যে এটার আমরা সমস্ত শুল্ক মাফ করে দিচ্ছি, বাইরে থেকে যত পারেন ডাল আনুন।
এবারে আদানিরা সস্তার ডাল আনা শুরু করলো এবং সেই ডাল আনার শুল্ক ঘোষণাটা, যে ছাড়ের ঘোষণাটা, সেটা সাময়িক ছিল যে এখন ডাল নেই সেই জন্য, কিন্তু ছাড়ের মেয়াদ বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এবার ইতিমধ্যে আমাদের দেশের কৃষকরা ডাল উৎপাদন করেছে, তাদের কি হবে? ঘন্টা হবে। মোদিজি জানেন, জানেন সবকিছু। আদানি সস্তার বেসনের লাড্ডু এবার পুজোর বাজার মাত করছে। মাথায় হাত পড়েছে কাদের? যারা ডাল তৈরি করেন, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশের কৃষকরা, তাদের উৎপাদিত ডালের মূল্য তারা পাচ্ছেন না। তথ্য বলছে 2024-25 সালে রেকর্ড 67 লক্ষ ডাল আমদানি করা হয়েছে। রেকর্ড এটা, 67 লক্ষ টন ডাল। তার মধ্যে 30 লক্ষ টন হলো হলুদ ডাল, পিলি ডাল যেটাকে বলে, মটর, মুগ, ছোলার ডাল। আমদানি করা এই ডালের কুইন্টালের দাম পড়েছে 3500 টাকা, মানে 35 টাকা প্রতি কিলো। এদিকে কেন্দ্রে দেশে হলুদ ডালের ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি হচ্ছে গিয়ে 7000 থেকে 8000, তার মানে তাদের দাম হচ্ছে গিয়ে 80 টাকা। মানে যদি আপনি ডাল কৃষকদের কাছ থেকে কেনেন, ডাল যারা ব্যবসায়ী তারা যে কিনবে, তারা 80 টাকায় কিনবে। এই 80 টাকায় কিনলে কে কে কোথায় বিক্রি হবে? আদানির 35 টাকার ডাল বিক্রি হবে, না কৃষকদের কাছ থেকে কেনা 80 টাকার ডাল বিক্রি হবে? অতএব কৃষকদের কাছ থেকে কেনা হচ্ছে না, বা বলা হচ্ছে আপনারা 35 টাকায় বিক্রি করুন। ফলে দেখা যাচ্ছে যে ডালের যে এমএসপি তার অর্ধেক দামে আমদানি করা ডাল হু হু করে বিক্রি হচ্ছে। এই ডাল আমদানির কারবার একচেটিয়াভাবে চালাচ্ছে আদানি গোষ্ঠী। এবার কেন বললাম এটা পশু খাদ্য? মূলত এই ডাল আসছে রাশিয়া আর কানাডা থেকে, যেখানে এই ডাল কিন্তু ওই দুই দেশে পশুখাদ্য হিসেবেই ব্যবহার করা হয়, সেজন্য তার দাম কম। আদানি সেই সস্তায় পশুখাদ্যের ডাল আমদানি করে ভারতের বাজারে চড়া দামে বেচে মুনাফা তুলছে। খাচ্ছে তো গরিব মানুষ, তারা তো পশুর চেয়ে অধম, কি আছে অসুবিধে? কৃষক তাদের ডাল হাতে নিয়ে বসে আছে, বাজার পাচ্ছে না, বাজারে বিক্রি করতে পারছে না, এবং ডাল সংরক্ষণের ব্যবস্থা সাধারণভাবে কৃষকদের কাছে থাকে না। আদানি এই শুল্ক তুলে নিয়ে ডালের ওপরে আদানিদের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর দায়িত্ব নিয়েছে দেশের চৌকিদার। গল্প নম্বর 3, যে আইনের জন্য আদানি সাহেবের ব্যবসা আটকে যাচ্ছে, মানে ব্যবসা করছিল, ব্যবসাটা আটকে যাচ্ছে, সেই আইনটাকেই বদলে দিলেন মোদিজি। দেশ যে কে চালাচ্ছে সেটা এখন খুব পরিষ্কার। উনি দেশে দেশে গিয়ে আদানির জন্য ব্যবসা কন্ট্রাক্ট সিকিউর করছেন, আবার দেশের মধ্যে কোথাও অসুবিধে হলেই হাম হ্যায় না বলে আইনটাকেই বদলে দিচ্ছেন। মোদিজির সরকার পাশে আছে আদানির, আর তাই পরিবেশ দূষণ কোনো বাধাই নয়। এটা প্রথম নয়, কিন্তু আপাতত আদানির নয়া কেচ্ছা আপনাদেরকে শোনাচ্ছি।
মুম্বাইয়ে কল্যাণের আম্বিভালি এলাকায় আদানি গোষ্ঠীর সহযোগী সংস্থা অম্বুজা সিমেন্টস লিমিটেডের 6 মিলিয়ন বেসিক টন প্রতি বছর ক্যাপাসিটির সিমেন্ট গ্রাইন্ডিং প্ল্যান্ট স্থাপনের প্রস্তাব কেবল একটা শিল্প প্রকল্প নয়, এটা এখন ভারতে পরিবেশগত শাসন, এনভায়রনমেন্টাল গভর্নেন্স আর কর্পোরেট ক্ষমতার ভারসাম্যের লড়াই, পরিবেশের হেরে যাওয়ার কিস্সা। প্রকল্পটা মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের অন্তর্গত একটা অত্যন্ত জনবহুল এলাকায় তৈরি হয়েছে। মহারাষ্ট্র দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের জনশুনানিতে এই প্রকল্পের বিরুদ্ধে 2900টা মৌখিক আর লিখিত আপত্তি জমা পড়েছিল। এই বিপুল সংখ্যক বিরোধিতা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে জনস্বাস্থ্য এবং পরিবেশের জন্য স্থানীয় মানুষজনদের উদ্বেগ কতটা তীব্র, কতটা জরুরি। কিন্তু তাতে কি, প্রকল্প তো আদানির, দেশের আসলি মালিকের। তাই কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রক একটা খসড়া আইন প্রস্তাব করেছে। আইনটা পাশ হয়ে যাবে, নিশ্চিতভাবে পাশ হয়ে যাবে, যা কার্যত এই বিতর্কিত প্রকল্পটাকে পরিবেশগত ছাড়পত্র আর বহু মানুষের সমালোচনা, অভিযোগ তার থেকে বাঁচিয়ে দেবে, একটা রাস্তা তৈরি করে দেবে। দ্রুত গতিতে ব্যবসা করার সুবিধে, is of doing business নিশ্চিত করার নামে পরিবেশ সুরক্ষার মূল স্তম্ভগুলোকে ভেঙে ফেলার একটা যা খুশি তাই করার চেষ্টা চলছে। এই মুহূর্তের আইন আর নীতির এই পরিবর্তনগুলো কিভাবে স্থানীয়দের জীবন জীবিকা এবং দেশের পরিবেশগত যে সুরক্ষা কাঠামো তাকে দুর্বল করে দিচ্ছে, সেটা নিয়ে কিছু কথা যা শুনলে মনে হবে দেশটা আপনার আমার নয়, দেশটা সেই স্বাধীনতা সংগ্রামীদের নয়, দেশ এখন হাতে গোনা কিছু ফোড়েদের হাতে চলে গেছে। সিমেন্ট গ্রাইন্ডিং প্ল্যান্টগুলোকে সাধারণত ইন্টিগ্রেটেড সিমেন্ট প্ল্যান্টের তুলনায় কম দূষণকারী হিসেবে ধরা হয়, কারণ এতে ক্লিনকার তৈরির জন্য দরকারি উচ্চ তাপমাত্রা প্রয়োজন হয় না। মানে এটাকে খুব সোজা ভাষায় বলতে চুনা পাথরকে যে গলানোর জন্য যে উত্তাপ দরকার হয় সেটা দরকার হয় না, ক্যালসিনেশন বা ক্লিনকারাইজেশন করা হয় না। কিন্তু পরিবেশ বিশেষজ্ঞদের মতে যখন এটা একটা ঘন বসতিপূর্ণ শহরে তৈরি করা হবে তখন তার দূষণের প্রভাব বহুগুণ বেড়ে যাবে। স্থানীয়দের সব থেকে বড় উদ্বেগ হলো প্ল্যান্ট থেকে বেরিয়ে আসা ডাস্ট পার্টিকল, পার্টিকুলেট ম্যাটার আর বহুতর গ্যাস বেরোবে, যার মধ্যে রয়েছে sulphur dioxide, nitrogen dioxide, carbon monoxide. এই গ্রাইন্ডিং প্রক্রিয়ার সময় কেবল নয়, কাঁচা মাল পরিবহনের সময় ফিউজিটিভ ডাস্ট, অনিয়ন্ত্রিত ধূলিকণা বেরিয়ে আসতে থাকে, যা বায়ু দূষণের একটা বড় অংশ। সিমেন্ট শিল্প থেকে বের হয়ে আসা এই দূষিত কণাগুলো অ্যাসিড বৃষ্টির কারণ হতে পারে এবং স্থানীয় ইকোসিস্টেম, জীব বৈচিত্র্যের উপরে মারাত্মক প্রভাব ফেলবে। আর যেহেতু এই প্ল্যান্টটা বৃহত্তর মুম্বাই মেট্রোপলিটন অঞ্চলের অংশ আর অত্যন্ত জনবহুল জায়গাতে তৈরি হচ্ছে, তাই এখানকার মানুষের শ্বাসতন্ত্রের রোগ সমেত অন্যান্য বহু ধরনের স্বাস্থ্য ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে। প্ল্যান্টটা যদি ঘন বসতিপূর্ণ এলাকায় এবং সংবেদনশীল জলপথের এত কাছাকাছি তৈরি করা হয়, তবে এটাকে আলতো করে নিম্ন দূষণকারী আখ্যা দেওয়া হলেও বাস্তবে জনস্বাস্থ্যের জন্য একটা মারাত্মক ঝুঁকি তৈরি করবে, গোটা এলাকার জনস্বাস্থ্য এবং নদীগুলোর জন্য গুরুতর সমস্যা তৈরি করবে। প্ল্যানটা করাই হচ্ছে সংবেদনশীল নদীগুলোর পাশে। স্থানীয় এনজিও এবং বাসিন্দারা নিশ্চিত যে কারখানা থেকে দূষিত বর্জ্য পদার্থ যেগুলো, সেগুলো কাছের উল্লাস নদী, কালু নদী, বাদশা নদীতে গিয়ে ফেলা হবে। কালু নদী প্রস্তাবিত প্ল্যান্ট থেকে মাত্র 0.1 কিলোমিটার, মানে 1-এর 10 কিলোমিটার দূরে, তার মানে যা ঢুকবে ওখানে গিয়ে পড়বে। উল্লাস নদী 1 কিলোমিটার দূরে। আর এই নদীগুলোই মুম্বাই মহানগর এলাকার জন্য গুরুত্বপূর্ণ জল সরবরাহের উৎস। এই প্রকল্পের বাস্তবায়ন যদি কোনো সামান্য ত্রুটি বা ব্যর্থতা হয়, তাহলে সংবেদনশীল এই নদীগুলোতে দূষিত বর্জ্য পদার্থ সরাসরি মিশে যাওয়ার ঝুঁকি থেকে যাবে, মানে আর একটা ভিলাই হয়ে উঠবে এই কারখানা, অন্তত সেই সম্ভাবনা থাকছে। প্রকল্পের শুরুয়াতি জনশুনানিতে বেশ কিছু মানুষ স্পষ্ট করে জানিয়েছিলেন যে এই প্রকল্পের কারণে তাদের কৃষি সংক্রান্ত জীবিকা, মৎস্যজীবীদের জীবনধারা ব্যাহত হবে, তাদেরকে চাকরির কথা বলা হচ্ছে। যদিও আজকের দিনে এরকম একটা কারখানাতে আনস্কিল্ড লেবারের সবটাই কন্ট্রাক্টরের হাতে দিয়ে দেওয়া হবে, আর স্কিল্ড লেবার তো আসবে বাইরে থেকে, তাদের কথার দাম কতটুকু? এই প্ল্যান্টটা তৈরি হচ্ছে ন্যাশনাল রেয়ন কোম্পানির পুরনো জমিতে, এনআরসির পুরনো জমিতে। 1945 সালে এই কারখানা তৈরি হয়েছিল 450 একর জমিতে, যেটা আদানি 2020 সালে বন্ধ কারখানা কিনে নেওয়া বলে এটা কিনে নিয়েছিল। এবারে এনআরসি 2009 থেকে রুগ্ন লকআউট অবস্থায় ছিল। Adani group insolvency and bankruptcy code 2016 আইনে এই সম্পত্তি অধিগ্রহণ করেছে, বেশ করেছে, এসব তো তাদেরই করার কথা। 2025 এখনো পুরনো শ্রমিকদের বকেয়া ক্ষতিপূরণ পড়ে রয়েছে, এখনো তাদের পাওনা মেটানো হয়নি, আইনি বিরোধ এখনো চলছে, কিন্তু সেখানে কারখানা তৈরি হয়ে যাচ্ছে। শ্রমিকরা তাদের পাওনা টাকা পায়নি। জনশুনানিতে পরিবেশগত প্রশ্নের পাশাপাশি এই শ্রমিকদের বকেয়া পাওনা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু পরিবেশের ছাড়পত্র, হ্যাঁ, এইখানেই মাঠে নেমেছেন মোদী সরকার। পরিবেশ ছাড়পত্র থেকে মুক্তি দেবার নতুন আইন বানানোর শেষ পর্যায়ে তারা কেন্দ্রীয় পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রক একটা খসড়া বিজ্ঞপ্তি প্রস্তাব করেছে। সেপ্টেম্বর 26, 2023-এ পাবলিক ডোমেনে রাখা হয়ে গেছে, যা এখানকার পরিবেশ দপ্তরের বিজ্ঞপ্তি 2006-কে সংশোধন করে একটা নির্দিষ্ট শিল্প শ্রেণীকে, কিছু ইন্ডাস্ট্রিকে পরিবেশগত ছাড়পত্র আর দিতেই হবে না, মানে তাদেরকে লাগবেই না বলে প্রস্তাব এনেছে। তাদের আর পরিবেশের কোনো সার্টিফিকেটই লাগবে না। এখন আদানি সাহেবের সমস্যাটা কোথায়? পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র তিনি পাচ্ছেন না, কিন্তু এই আইন কার্যকর হলে তার আর সার্টিফিকেট লাগবে না, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি। এই আইন থেকে অব্যাহতি দিতে ক্যাপটিভ পাওয়ার প্ল্যান্টবিহীন স্ট্যান্ড অ্যালোন সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিটের আগে থেকে পরিবেশগত ছাড়পত্র নেওয়ার বাধ্যবাধকতাই আর রইল না।
মজার বিষয়টা হলো, আদানি গ্রুপের প্রস্তাবিত 6 এমএমটির সিমেন্ট গ্রাইন্ডিং প্ল্যান্টটা ঠিক এই স্ট্যান্ড অ্যালোন সিমেন্ট গ্রাইন্ডিং ইউনিটের ক্যাটাগরিতে পড়ে। যদি এই খসড়া আইনটা পাশ হয়ে যায়, তাহলে 1400 কোটি টাকার এই প্রকল্পটার জন্য আর আগে থেকে পরিবেশগত কোনো ছাড়পত্র পাওয়ার কোনো বাধ্যবাধকতাই নেই। এই নীতিগত পরিবর্তনের সবচেয়ে মারাত্মক দিকটা হলো, এই খসড়া বিজ্ঞপ্তি কার্যকর হলে এই ধরনের সমস্ত ইউনিটগুলো সারা দেশ জুড়ে, তারা কিন্তু তাদের কোনো সার্টিফিকেট লাগবে না, তাদের কোনো এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট রিপোর্ট যেটা তৈরি করতে হয় এগুলো লাগবে না, তার কোনো প্রয়োজনই নেই। একটা 2 কোটি টাকার কারখানা খুলতে গেলে পরিবেশ সংক্রান্ত সার্টিফিকেট দরকার হয়, আর 1200 কোটি টাকার এই কারখানার জন্য কোনো পরিবেশ সংক্রান্ত সার্টিফিকেট লাগবে না সিমেন্ট কারখানার জন্য। যখন সরকার নিজেই আইন কানুন বদলে দিয়ে এই ফোড়ে দালাল পুঁজিকে বাড়তে সাহায্য করে, কর্পোরেটদের অন্যায় সুবিধে দেয়, তখন স্থানীয় মানুষদের প্রতিবাদ পরিবেশ আদালতেই শেষ ভরসা হয়ে দাঁড়ায়। কিন্তু এই প্রবণতাই যদি চলতে থাকে, তাহলে পরিবেশ সুরক্ষা কেবল কাগজে কলমে সীমাবদ্ধ থেকে যাবে। আর হঠাৎ এক সকালে শয়ে শয়ে নিথর লাশের উপর বসে মানুষের কাঁদা ছাড়া কিচ্ছু করার থাকবে না। এই ঘটনাটা পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে যে ভারতের বর্তমান নীতিগত কাঠামোতে দ্রুত উন্নয়নের নামে পরিবেশ দূষণকে আর কোনো বাধা হিসেবেই গণ্য করা হচ্ছে না। যদি আদানির দরকার হয়, পরে কর্পোরেটদের দরকার হয়, তাহলে দেশের আইনটাকেই পাল্টে দিয়ে তাদের অবাধ লুটতরাজকে চালিয়ে দিয়ে প্রতিশ্রুতিবদ্ধ আমাদের প্রধানমন্ত্রী মোদিজী। আজকে তিনটে ঘটনা বললাম, এরকম 300 ঘটনা আছে যেখানে মোদিজি সেই কাজগুলোই করছেন যেগুলো তাকে করতে বলা হচ্ছে। লজ্জা, আমাদের প্রধানমন্ত্রী অন্য কারোর নির্দেশে দেশ চালাচ্ছেন, আদতে দেশ বিক্রি করছেন। ভাবুন, ভাবতে হবে, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।